সাত সকালে খাস কলকাতায় বড়সড় দুর্ঘটনা। এজেসি বোস রোড ফ্লাইওভারে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হলেন বেশ কয়েকজন। তাদের বেশিরভাগ তথ্য প্রযুক্তির কর্মী বলে খবর। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতায় বড়সড় দুর্ঘটনা, এজেসি বোস রোড ফ্লাইওভারে দুটি গাড়ি মুখোমুখি সংঘর্ষ। সেই ঘটনার জেরে আহত হলেন বেশ কয়েকজন। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। রাস্তা থেকে গাড়ি দুটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় সাময়িক যানজট হয় এজেসি বোস ফ্লাইওভারের মতো গুরুত্বপূর্ণ রাস্তায়। জানা যাচ্ছে, সকালবেলা পিটিএস থেকে সেক্টর ফাইভগামী একটি গাড়ি এজেসি বোস ফ্লাইওভারে উঠেছিল। তাতে ছিলেন দশজন IT কর্মী। তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল সেক্টর ফাইভ অফিসে। এমন সময় উল্টো দিক থেকে আসছিল একটা টাটা নেক্সন গাড়ি, তাতেও ছিলেন বেশ কয়েকজন যাত্রী। দুটি গাড়িরই গতি বেশি ছিল। একই লেনে গাড়ি দুটি চলে আসায় মুখোমুখি সংঘর্ষ হয়। একটি গাড়ির বনেট দুমড়ে মুচড়ে যায়, বেরিয়ে আসে এয়ার ব্যাগও। আহত হন দুই গাড়ির কয়েকজন যাত্রী। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।